ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান।
আমি আপনাদের সামনে
এর পূর্বের জুমাতে সূরা জিলজালের তিনটি পর্বে আলোচনার বিষয়ের কথা বলেছিলাম। দুটি পর্ব আলোচনা করেছিলাম, শানে নাজুল, ফজিলত, সূরার কিছু বিশ্লেষণ আজকে আলোচনা হবে, তার ভাবার্থ, তার তাফসীর আলোচনা হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবীর কম্পন আরম্ভ করে দিবেন, তখন জমিন, পৃথিবী তার ভিতরের সমস্ত ভারী জিনিসগুলোকে সে বের করে ফেলবে। তাহলে আমাদেরকে প্রথমে পৃথিবী সম্বন্ধে কিছু জ্ঞান আমাদেরকে নিতে হবে। এই যে আমরা যেটা দেখেন বর্তমান বসে আছি, এটাই হচ্ছে পৃথিবী, এটাই হচ্ছে জমিন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ যেমন সাতটি সৃষ্টি করেছেন, সাবআ সামাওয়াতিন তিবাকা, পরস্পর সাতটি আকাশ আল্লাহ সৃষ্টি করেছেন। যেটা আমরা দেখতে পাচ্ছি এটা একটি, তারপরে আরেকটি, তারপরে আরেকটি, তারপরে আরেক, উপরে একটি, এই করে করে সাতটি আকাশ আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাতটি সাতটাবাদ জামিনও সৃষ্টি করেছেন, পৃথিবীটাও সৃষ্টি করেছেন। সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলুহুন্না, আল্লাহ বলছেন যে আকাশকে যেমন সাতটি আকাশ যেমন সৃষ্টি করা হয়েছে, ওয়া মিনাল আরদি মিসলুহুন্না, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি জমিনও সৃষ্টি করেছেন। তাহলে আমরা যেটাতে বসে আছি এটা একটি, তার নিচে আরেকটা, তার নিচে আরেকটা, তার নিচে আরেকটা, এইভাবে সাতটি পৃথিবী, সাতটি জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজ ভাষায় বলছেন, এটা আমাদের অস্বীকার করার কিছু নাই, চাহে বিজ্ঞানীরা প্রমাণ করতে পারুক আর না পারুক, পরিষ্কার কথা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলুহুন্না, সূরা তালাকের 12 নম্বর আয়াত। তাহলে যেমন আল্লাহ সাত আকাশ সৃষ্টি করেছেন, সাত তবক আকাশ, সাতটি আসমান, তেমন আল্লাহ রাব্বুল আলামিন সাতটি জমিন সৃষ্টি করেছেন, সাতটি পৃথিবী সৃষ্টি করেছেন। চাহে বিজ্ঞানীরা শেষ পর্যন্ত পৌঁছাতে পারুক আর না পারুক, এটা আমাদের দেখার নাই। আমাদের বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি জমিন সৃষ্টি করেছেন। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিনের নবী কি বলছেন এ ব্যাপারে। এটা তো হলো কোরআন পরিষ্কার, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলছেন। আল্লাহ নবী কি বলছেন? মান আখাযা সিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে কোন ব্যক্তি যদি মানুষের জুলুম করে, ভালো করে শুনবেন, এটাতে আপনার সাত জমিন সৃষ্টি করেছেন এটাও প্রমাণ হচ্ছে, এবং আমার আপনার জন্য বিশাল একটা শিক্ষা এখানে হয়ে যাচ্ছে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে বলেছেন যে আকাশ আর জমিনের সৃষ্টির মধ্যে আয়াতুল লিউলিল আলবাব, মানে উলিল আলবাবের যারা জ্ঞানী তাদের জন্য আকাশ এবং জমিন সৃষ্টির মধ্যে বিশাল জ্ঞান রয়েছে, বিশাল শিক্ষা রয়েছে, বিশাল নিশানা রয়েছে, বিশাল নিদর্শন রয়েছে। আলবাব শব্দটি হচ্ছে বহুবচন, যার এক মানে হচ্ছে লুব্বুন। লুব্বুন আরবির শব্দের তাফসীর করা হয়েছে, মানে বলা হয়েছে আল আকলুল খালিস, মানে বিশুদ্ধ জ্ঞান, যাদের জ্ঞান বিশুদ্ধ জ্ঞান আছে যাদের, আপনি যেমন তোমার মাথাতে বুঝতে পারবেন না যে এই জমিন সৃষ্টি আর আকাশ সৃষ্টির মধ্যে কি নিদর্শন আছে, কি আমাদের জন্য শিক্ষা আছে, কি কারিগরি আছে আল্লাহ। এটা যেমন তেমন ব্রেনে আর যেমন তেমন আকলে আপনি যেমন তেমন বুদ্ধিতে আপনি বুঝতে পারবেন না। আল্লাহ বলছেন উলিল আলবাব, আর আলবাব লুব্বুনের জামা আলবাব, যার মানে হচ্ছে আকলুল খালিস, একেবারে বিশুদ্ধ জ্ঞান দিয়ে আপনাকে বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে বিজ্ঞান পৌঁছাতে পারেনি, এগুলো কেমন কথা, না, আপনাকে খালিস জ্ঞান নিয়ে, বিশুদ্ধ জ্ঞান নিয়ে, আপনাকে চিন্তা ভাবনা নিয়ে আপনাকে বুঝতে হবে যে এই আকাশ এবং জমিন সৃষ্টির মধ্যে মানুষের জন্য শিক্ষা রয়েছে, নিদর্শন রয়েছে। আসেন, আল্লাহ নবী কি বলছেন যে এক বালিশ মানে এক বিদ্যার জমিন যারা পৃথিবীতে এক বিদ্যার জমিন যারা জুলুম করে কোনো মানুষের কাছ থেকে নিয়ে নিবে, তার গলায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা ওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতে মিন আরদ সাবঈ মিন আরদ, 7 তবক জমিন তার গলাতে লটকে দেওয়া হবে। তাহলে আল্লাহ নবী কি বললেন? আল্লাহ নবীও বললেন যে 7 তবক জমিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বলে আল্লাহ নবী বলছেন যে এক বালিশ জমি, এক বিঘা জমি পৃথিবীর কোন মানুষ যদি জুলুম করে কোন ব্যক্তির কাছ থেকে সে আত্মসাৎ করে নেয়, সে নিয়ে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন কিয়ামতের দিন এই 7 তবক জমিনকে তার গলায় লটকে দেওয়া হবে। তা আমরা একটা মানুষ হচ্ছে 5 ফিট 5.5 ফিট, খুব জোরে 6 ফিট, এরকম বোধ হয় লোক হয় না। আর আদম আলাইহিস সালাম ছিলেন 60 ফিট। তো বলা হয়েছে যে আমরা সেদিন আদম আলাইহিস সালামের মতন হতে হয়ে যাব। তাহলে 60 ফিট যদি একটা লোক আমরা জান্নাতে হই, তাহলে এত বড় পৃথিবী কি করে তার গলাতে মুফাসসিরিন কেরামেরা এর বিশ্লেষণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্ল্যাক হোলের কসম খেয়েছেন। মাওয়াকিন নুজুম, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে একটা ব্ল্যাক হোল নামে একটা গর্ত সৃষ্টি করেছেন, যাকে বলা হয় মাওয়াকিন নুজুম। এই রেঞ্চে একটা ব্ল্যাক হোল আছে, এই রেঞ্চের মধ্যে গোটা রেঞ্চের মধ্যে ঘুরছে। আপনারা যারা রাইস মিলে গেছেন কোনদিন যদি দেখে থাকেন, রাইস মিলের উপরে উঠবেন, উপরে উঠে একটা দেখবেন যে ধান যখন আপনারা মেলে দিল, তখন ধানটা আপনার যখন সিদ্ধ হয়ে যায়, আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাকে শুকানো হয়, আর শুকানো যখন হয় তখন আপনি দেখবেন একটা এরকম এরকম একটা আপনার রেঞ্জ ঘুরে, বা যারা মোটামুটি করে দেখেছেন বাইপাসের সময় যখন আপনার ঢালাইয়ের যখন মাল ঢালানো হয় তখন কিন্তু এইভাবে এইভাবে ঘুরে। এই পৃথিবীর একটা রেঞ্জ আছে, পৃথিবীর একটা গর্ত আছে, সেই পৃথিবীটা এভাবে ঘুরতে আছে, একটা রেঞ্জে ঘুরতে আছে, যেটাকে বলা হয় ব্ল্যাক হোল, আরবিতে বলা হয় মাওয়াকিন নজম। এই গোটা পৃথিবীটাকে, সাত তাবক জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্ল্যাক হোলের মুখে যদি ফেলে দেন, আর ব্ল্যাক হোলের মুখে ঘুরতে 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 রেঞ্জে আস্তে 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 গোটা পৃথিবীটা একটা চকলেটের সমান হয়ে যাবে, কিন্তু তার ভারে তার ওজন পৃথিবীর মতোই থাকবে। ওই চকলেটটাকে তাবিজের মতন করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যারা এই দুনিয়াতে এক বালিশ জমি মানুষের অন্যায় করে, চাহে মেয়ের জমি হোক, চাহে ভাইয়ের জমি হোক, চাহে কোনো পড়োশির জমি হোক, যারই জমি হোক না কেন, যারই মাটি হোক না কেন, আপনি আত্মসাৎ করেছেন, জুলুম করে নিয়ে নিয়েছেন, লাঠির জোরে আপনি জমি দেবে নিয়েছেন, আপনার আয়ত্ত করে নিয়েছেন। আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তির কিয়ামতের দিন এই সাত তাবক জমিনকে তার গলায় মালার মতন করে লটকে দেওয়া হবে। ব্রাদার ইসলাম, সাবধান। তাহলে এখান থেকে দুটো শিক্ষা। এক নম্বর শিক্ষা হচ্ছে যে সাত তাবক জমিন যা আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা নবীর হাদিস থেকে প্রমাণ হলো। অন্য একটা হাদিসে এসেছে যে মান আখাযা মিনাল আরজি বিগাইরি হাক্কিন হাসিবা বিহি ইয়ামাল কিয়ামাতে মিন সাব'i আরদিন। আল্লাহ অন্য হাদিসে বলছেন যে যারা করবে কি এই দুনিয়াতে আপনার কিছু জমি, এখানে বলা হয়েছে আঘাত বলা হয়নি, যে কোন জমি, কোন মাটি যদি কোনো মানুষ এই পৃথিবীর কোন জমি যদি বেগাইরে হাক্কিন অন্যায় ভাবে যদি কেউ আত্মসাৎ করে, আল্লাহ বলছেন হাসাবা বিহি ইয়াউমাল কিয়ামাতে মিন সাব'i আরদিন, তাকে ধসিয়ে দেওয়া হবে, সাত তাবাক জমিনের নিচে তাকে ধসিয়ে দেওয়া হবে। এটা কি কম বড় কথা যে সাত তাবাক জমিনের নিচে আপনাকে যদি 3 ফিট মাটির নিচে, এখন আমাকে আপনাকে 3 ফিট মাটির নিচে যদি জিন্দা পুঁতে দেওয়া হয়, আমাদের প্রাণ বাঁচবে? বাঁচবে না। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সাত তাবাক জমিন সৃষ্টি করেছেন, নবীর হাদিসের দ্বারা প্রমাণ। এবার আল্লাহ নবী এই পৃথিবীর সাহাবীদেরকে নিয়ে এক জায়গাতে বসে এই পৃথিবীর একটা নকশা আঁকছেন, পৃথিবীর নিচের একটা নকশা আঁকছেন, নিচে কি আছে। আমাদের বিজ্ঞানীরা তো মাত্র 11 কিলোমিটার নিচ পর্যন্ত পৌঁছাতে পেরেছেন। সবচাইতে পৃথিবীর নিচের দ্বীপটার নাম কি? মনে হয় চ্যালেঞ্জার দ্বীপ। চ্যালেঞ্জার যেটা দ্বীপ, সেটা পৃথিবী থেকে 11 কিলোমিটার নিচে, এর নিচে আর কেউ যেতে পারেনি। যেমন পৃথিবীর বিজ্ঞানীরা সাবমেরিন আবিষ্কার করেছে। বিশ্বযুদ্ধের সময়, প্রথম বিশ্বযুদ্ধের সময় তো প্রচুরভাবে সাবমেরিন ব্যবহৃত করা হয়েছে। তো একটা পৃথিবীতে বৈজ্ঞানিকেরা সাবমেরিন মানে ডুবোজাহাজ আবিষ্কার করেছে। সে 750 মিটার পর্যন্ত সে ডুবতে পারে। তাহলে যে 750 মিটার পর্যন্ত ডুবতে পারে, সে আর পৃথিবীর কি খবর দেবে? আপনি অবাক হবেন একটু পরে যে এক পৃথিবী থেকে আর পৃথিবী কত দূরত্ব। এটা যখন আপনি শুনবেন, জানবেন যে একটা পৃথিবী থেকে আর একটা পৃথিবী কত দূরত্ব, তখন আপনি সাবমেরিন বলে ভুলেই যাবেন যে সাবমেরিন কি। আর বর্তমান যুগের বিজ্ঞানীরা মাত্র 11 কিলোমিটার নিচে পৌঁছাতে পেরেছে, তাহলে 11 কিলোমিটার কি? আর আপনার চ্যালেঞ্জার দ্বীপ এমন কি, সেটা বাচ্চাও হয়তো পৌঁছাতে পারবে। আমরা দেখুন বলি একটা বাচ্চাকে, 12 বছর বাচ্চাকে বলি যে 12 কিলোমিটার হেঁটে আয়, তাহলে হাঁটতে পারবে না? হেঁটে না আসতে পারলে কিছু যানজনে চড়ে চলে আসতে পারবে। তখন আপনি এরকম মনে করবেন। আসুন, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে পৃথিবীর একটা নকশা আঁকছেন। সাহাবীদেরকে বলছেন, এবার শুনুন ভালো করে, লক্ষ্য করুন এদিকে। আল্লাহ নবী বললেন সাহাবীদেরকে, আতাদরুনা মা হাযিহি মিন তাহতিকুম। এই সাহাবীরা বলা দেখি যে তোমরা তোমাদের পায়ের নিচে যার উপর দিয়ে তোমরা হেঁটে বেড়াচ্ছ, বলো দেখি সেটা কি জিনিস, কি আছে তোমরা জানো কি, সেটাকে কি বলে? সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি জানেন, আমরা বলতে পারবো না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরসুল, তোমরা যে তোমার পায়ের নিচে যে পা দিয়ে তোমরা হেঁটে বেড়াচ্ছ যে পৃথিবীতে, সেটা হচ্ছে জমিন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাদরুনা তাহতাহা, তোমরা কি জানো এই জমিনের নিচে কি আছে আর কি আছে তোমরা কি জানো? সাহাবায়ে কেরামরা বললেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি জানেন, হুজুর আমরা বলতে পারবো না, আপনি বেশি বলতে পারবেন। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরজুল আখার, আর একটা পৃথিবী আছে। তোমরা যেমন এই পৃথিবী দেখতে পাচ্ছ, পাহাড় দেখতে পাচ্ছ, নদী দেখতে পাচ্ছ, সমুদ্র দেখতে পাচ্ছ, তোমরা পৃথিবীতে চলে বেড়াচ্ছ, এরকম আর একটা পৃথিবী আছে। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর নকশা আঁকছেন, নিচের নকশা আঁকছেন। এবার আল্লাহ নবী বলছেন, আতাদরুনা বাইনাহা, বলো দেখি সাহাবীরা, একটা পৃথিবী আর আরেকটা পৃথিবীর মধ্যে কতটা দূরত্ব রয়েছে তোমরা কি বলতে পারবে? যেমন এই পৃথিবীটা, তার নিচে যে একটা পৃথিবী আছে, এর দূরত্ব কত তোমরা কি বলতে পারবে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল বেশি জানেন। আমরা আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাসিরাতে সাবে মিয়াতা আমিন, তোমরা জেনে রাখো আমার সাহাবীরা, একটা পৃথিবী তার নিচের পৃথিবীর দূরত্ব হচ্ছে একটা মানুষ 700 বছর হেঁটে যতদূর যেতে পারবে অতটুকু এক পৃথিবী থেকে আর এক পৃথিবীর দূরত্ব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক পৃথিবী, এই যে একটা পৃথিবী, তার নিচে একটা পৃথিবী আছে, তার নিচে আর পৃথিবী আছে, এই করে 7টা পৃথিবী আছে নিচে। তাহলে এই এক পৃথিবী আর আরেক পৃথিবীর দূরত্ব সম্বন্ধে আল্লাহ নবী বলছেন যে 700 বছর একটা মানুষ চলে যতদূর পর্যন্ত যেতে পারবে ততদূর হচ্ছে এক পৃথিবী থেকে আর এক পৃথিবী দূরত্ব। তাহলে বিজ্ঞানের কোনো অস্তিত্ব আছে যে একটা পৃথিবী হচ্ছে আর একটা পৃথিবীর 700 বছর দূরত্ব? আমরা যে পৃথিবীতে আছি তার নিচে যে পৃথিবীটা আছে 700 বছর দূরত্ব। আপনি একটা মানুষ 700 বছরে কত দূর হেঁটে যেতে পারে? একটা যান যদি আমি সাধারণ যান ধরি, সেই সময় সবচেয়ে নিম্ন যান, সবচেয়ে উচ্চ মানের যান ছিল আপনার ঘোড়া, উট। তো ঘোড়ায় যদি আপনি ধরি তাহলে একটা ঘোড়া 700 বছর পর্যন্ত কত দূর চলতে পারে? এত দূর হচ্ছে এক পৃথিবী থেকে আর এক পৃথিবী দূরত্ব। তাহলে এই তো সামান্য বিজ্ঞানীরা আপনার 11 কিলোমিটার আপনার চ্যালেঞ্জার ডিপে গেছে, আর সাবমেরিন মাত্র 750 মিটার নিচে ঢুকতে পেরেছে। তাহলে কি এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর বিজ্ঞানীরা আল্লাহর এই বৈজ্ঞানিকের কাছে, আল্লাহর এই থিওরির কাছে, আল্লাহর এই থিওরির কাছে তাদের কোনো অস্তিত্ব আছে? তারা পৃথিবীতে পৌঁছাতে পারুক আর না পারুক। তারপর আল্লাহ নবী বললেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেমন উপরে সাত আকাশে নিয়ে গেছে, বাইতুল মামুর পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত যেমন আমাকে নিয়ে গেছে, সাতটা পক জমিন না সাতটা পক আকাশ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সফর করিয়েছেন জিবরিল মাধ্যমে। আল্লাহ নবী বললেন, আমাকে সাত নিচের জমিন পর্যন্ত আল্লাহ সফর করাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সফর আমাকে করাননি। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ আমাকে সফর করাতে পারতেন। তাহলে পরিষ্কার বোঝা গেল, যেমন আল্লাহ নবী সাত আকাশে গেছেন, সাত জমিন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যেতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিন্তু আমাকে সেটা নিয়ে যাওয়া হয়নি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআনের আয়াত পড়লেন, সেটা হচ্ছে হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আয়াতটা পড়লেন, আল্লাহ হচ্ছে প্রথম, আল্লাহ হচ্ছে শেষ, আল্লাহ হচ্ছে গোপন, আল্লাহ হচ্ছে প্রকাশ। আর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত খবর রাখেন। পৃথিবীর কোন বৈজ্ঞানিক মাটির তলের খবর রাখুক আর না রাখুক, আল্লাহ নবী বলে দিলেন সাহাবীদেরকে যে আল্লাহ প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ গোপন জিনিস জানে, আল্লাহ প্রকাশ্য জিনিস জানে, আর আল্লাহ গোটা পৃথিবীর সমস্ত কিছু জানে। এত পৃথিবীর মানুষ কিছু জানুক বা না জানুক, এখান থেকে আমরা বুঝতে পারলাম আমাদেরকে প্রত্যেকে বিশ্বাস রাখতে হবে। পৃথিবীর বৈজ্ঞানিকরা সে তথ্য আনতে পারুক আর না পারুক, সাত আকাশ যেমন আল্লাহ সৃষ্টি করেছেন, অনুরূপ ভাবে সাত জমিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। দাদান ইসলাম। তাহলে এই তাফসিরে আমাদের একটা ধারণা আসলো যে সাত আকাশ যেমন আছে, সাত জমিনও তেমন আছে। অনেক তথ্য আছে, অনেক তথ্য আছে। এই পৃথিবীর আপনার মুফাসসিরিন আমরা লিখছেন যে এই পৃথিবী যেটা সব শেষ তবক, সেই জায়গাতে গিয়ে একেবারে সিল করে দেওয়া হয়েছে পাথর দিয়ে। যেমন আপনি যখন একটা 5তলা বা 7তলা বা 10তলা বিল্ডিং তৈরি করবেন, আপনি যতটা জায়গাতে বিল্ডিং করবেন অতটা জায়গা মিলে আপনাকে কি করতে হবে, 10 ফিটের হোক, 5 ফিটের হোক না, 10 ইঞ্চির হোক, 5 ইঞ্চির হোক, 8 ইঞ্চির হোক, একটা আপনাকে ঢালাই মেরে দিতে হয়। আর ওই ঢালাইয়ের উপরে তারপর আপনি পিলার বসাবেন। অনুরূপ ভাবে এই যে একটা পৃথিবী, আর যেটা হচ্ছে 700 বছরের একটা মানুষ চলার ডিফারেন্স, এই ডিফারেন্সের নিচে আপনার শুধু লোহা আর লোহা আর লোহা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঢালাই করে রেখেছেন। তার উপরে আবার অনেক জিনিস আছে, লাভা আছে, অগ্নেয়গিরি আছে। আপনার বলা হয়েছে যে তাহতুল আরদে বাহরুন, তাহতুল আরদে বাহরুন বলা হয়েছে এই জমিনের নিচে আপনার দরিয়া আছে। আবার জমিনের নিচে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, পরিষ্কার করে আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ বলছেন ওয়াল বাহরিল মাসজুর, আর এই জমিনের নিচে আবার ফুটন্ত পানি রয়েছে, গরম পানি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন গরম পানি দিয়েছেন? গরম পানি দেওয়ার কারণ হচ্ছে আপনার এই যে পৃথিবীর নিচে মাছ রয়েছে, জানোয়ার রয়েছে, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পৃথিবীতে যত জিনিস সৃষ্টি করেছেন তার মধ্যে 80 ভাগ আপনার ডাঙাতে রয়েছে। আপনার আমরা জানতে পেরেছি ডাঙাতে বসবাস করছে, আর 20% জিনিস আপনার পানির নিচে বসবাস করছে। তো যত মানুষ পানির নিচে বসবাস করছে, যেমন সাবমেরিন সৃষ্টি করেছে তিমি মাছকে লক্ষ্য করে, এবার তিমি মাছ পানিতে বসবাস করছে, বিভিন্ন জানোয়ার কুমির তারা যে বসবাস করছে, তারা তাপ কোথায় পাবে? তারা যদি সবই ঠান্ডা হয়, একটা মানুষ ঠান্ডাতে বাঁচতে পারে না। আপনি যদি সবসময় ঠান্ডাতে থাকবেন আপনি বাঁচতে পারবেন না, আপনার জন্য তাপের প্রয়োজন রয়েছে। বলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সূর্য দিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল বাহরিল মাসজুর, কেন আপনার ফুটন্ত পানি আপনার পৃথিবীর নিচে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আগ্নেয়গিরি কেন দিলেন, লাভা কেন দিলেন, আগুন কেন পৃথিবীর নিচে আছে? এই কারণে হলো যে পৃথিবীতে আপনার 20% যত জানোয়ার বসবাস করছে সমস্ত জানোয়ারের তাপের প্রয়োজন রয়েছে। বলে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফুটন্ত দরিয়া সৃষ্টি করেছেন, একটা ফুটন্ত আপনার জ্বলন্ত আগুনের আপনার একটা দরিয়া সৃষ্টি করে, সমুদ্র সৃষ্টি করে, পৃথিবীর সমস্ত সমুদ্রের মধ্যে যত জলজন্তু রয়েছে সমস্ত জলজন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাহরিল মাসজুরের তাপ দিয়ে পৃথিবীর সমস্ত জলের মধ্যেকার সমস্ত জানোয়ার সেখানে বেঁচে আছে। ব্রাদার ইসলাম, তাহলে দেখেন আল্লাহর কি কারিগরি, আমার আপনার জন্য তাপের সৃষ্টি করেছেন সূর্য। আমাদেরকে তাপের প্রয়োজন, মানুষের তাপের প্রয়োজন, গাছের তাপের প্রয়োজন, যে কোনো সবজির তাপের প্রয়োজন, যে কোনো মানুষকে বাঁচতে হলে তাপের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমুদ্রের মধ্যে যে সমস্ত জানোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন জলজন্তু যত সৃষ্টি করে রেখেছেন তাদেরকে তাপ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাহরিল মাসজুর আপনার ফুটন্ত সমুদ্র, ফুটন্ত জল, ফুটন্ত আগুন সমস্ত কিছু সৃষ্টি করে, মাছের পানির মধ্যে ফুটন্ত আগুন, লাভা সমস্ত কিছু সৃষ্টি করে তাপ দিয়ে মাটির নিচের সমস্ত জন্তুকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন। ব্রাদার ইসলাম, এই হচ্ছে আমার এই পৃথিবীর আপনার ইতিহাস, এই পৃথিবীর নকশা। তাহলে আমাদের এই পৃথিবীতে যত কিছু জিনিস আছে সমস্ত কিছু জিনিস যেদিন আপনার ভূমিকম্প হবে, সেই ভূমিকম্পের মাধ্যমে সমস্ত যা কিছু সাপ পৃথিবীতে আছে সমস্ত সাপ পৃথিবীর সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনার উল্টে দেবেন। এই পৃথিবীর ভূমিকম্পের সময় উল্টে যাবে তখন। তাহলে সমস্ত পৃথিবীর ভূমিকম্পের সময় যদি সমস্ত কিছু উল্টে যায়, এতগুলো জিনিস, এতগুলো ভারী জিনিস, আর এই পৃথিবীতে আপনার <clears throat> পৃথিবী সম্বন্ধে আমার আপনার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাফফাজু মিনাল আরদ ফাইন্নাহা উম্মুকে, তোমরা পৃথিবীর, তোমরা এই জমিনে তোমরা হেফাজত করো। যা তা আপনি জমিনে আছেন বলে আপনি ইচ্ছা মতন চলবেন, ফখর করে চলবেন, গৌরব করে চলবেন, যা ইচ্ছা তা করবেন, তা করেন না। এই পৃথিবীর আমাদের হেফাজত করতে হবে। কেন? যে ফাইন্নাহা উম্মুকে, এটা হচ্ছে পৃথিবীটা হচ্ছে একটা মায়ের মতন। একটা মা যেমন বাচ্চাকে আগলে রাখে, কোলে করে রাখে, অনুরূপ এই পৃথিবী মায়ের মতো আমাদেরকে, এই পৃথিবী আমাদেরকে বুকে করে রেখেছেন। আমার বাপ মরেছে, বুকে করে পৃথিবীতে আছে। আপনার ভাই মরেছে, পৃথিবী মায়ের মতন বুকে করে নিয়ে আছে। আপনার দাদু মরেছে, এই পৃথিবী আপনার বুকে করে নিয়ে আছে। আপনি যে এই জায়গাগুলোতে হাঁটছেন, আপনি কি বলতে পারবেন, নিশ্চিতভাবে কেউ বলতে পারবে যে এখানে একটা কবর নেই, মানুষ নিচে শুয়ে নেই? তাহলে আপনি যদি কবরস্থানে আমরা কি করি আদবের সহিত যাই, তো ওই জন্য আল্লাহ বলছেন তাহফাজুল আরজ ফাইন্নাহা উম্মুকে, এই পৃথিবী তোমরা হেফাজত করো, এখানে গৌরব করে, এখানে যা ইচ্ছা তা করে। এই জন্য বলা হয়েছে যে পৃথিবীতে তোমরা গৌরব করে জোরে জোরে তোমরা পা তুলবে না, কারণ এটা মায়ের মতন তোমাকে আগলে নিয়েছে। তোমার ভাই আছে শুয়ে আছে, তোমার মা শুয়ে আছে, তোমার দাদু শুয়ে আছে, তোমার পর দাদু শুয়ে আছে, তারপর দাদু শুয়ে আছে পৃথিবীতে। অতএব তোমরা এই পৃথিবীর হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পৃথিবীর হেফাজত করার তৌফিক দান করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পৃথিবীতে ঈমানদার হয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।